আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমার হাতে একটি পাখি দেখতে পাচ্ছেন। পাখিটি আজকে ঝড়ের কারণে সম্পূর্ণ ভিজে মাটিতে পড়ে যায়। তো আমাদের যে পুকুরটি রয়েছে পুকুরটির পাশেই পড়েছিল। তো সেখান থেকে আমি দৌড়িয়ে ধরে নিয়ে আসছি, কারণ যদি মাটিতে এভাবে থাকে তাহলে বিড়াল ওকে ধরে খেয়ে ফেলবে। এর কারণে আমি একটি জায়গার ভিতরে কিছু খের দিয়ে ওকে রেখে দিয়েছি যাতে শুকিয়ে যায়। যদি শুকাতে না পারে তাহলে কিন্তু উড়া দিতে পারবে না এবং চলে যেতে পারবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের পুকুরটির অবস্থা একেবারে ডুবো ডুবো হয়ে গেছে। টানা কয়েকদিন বৃষ্টির কারণে কিন্তু আমাদের সিলেটের অনেক জায়গায় আপনারা জানেন বন্যা হয়ে গেছে। তো আমাদের এদিকে শুধু বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে একটু ঘূর্ণিঝড়ের মতো হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের আমগুলি ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু অনেক ঝড় হয়েছে, এজন্য কিন্তু আমাদের প্রচুর আম গাছ থেকে পড়ে গিয়েছে। তো আমগুলো আমি এখান থেকে তুলে নিয়েছি, আপনাদেরকে দেখাতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছে এজন্য। তো এখনও দেখতে পাচ্ছেন কিছু আম মাটিতে রয়ে গেছে। তো এভাবে কিন্তু কাঠবিড়ালি এবং পাখিরা খেয়ে কিছু আম আমাদের নষ্ট করে ফেলতেছে। তো আমাদের পুকুরের চারিপাশে এভাবে আমরা আম গাছ লাগিয়ে রেখেছি, তারপরে লিচু গাছ এগুলো রয়েছে। তো কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমরা পানিটি ছাড়তে পারছি না পুকুরের, এজন্য কিন্তু পুকুরটি ভরে যাচ্ছে। সামনের দিকে যে পাইপটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে মূলত পানি বের হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের আমগুলি, এগুলো আমরা আমাদের গাছের নিচ থেকে তুলে নিয়ে আসছি এবং নিচে ডালাই থাকার কারণে কিন্তু অনেকগুলো আম ফেটে গিয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ পাকা আম। তো আমরা কিছু আম কাটছি খাওয়ার জন্য। এবং বাইরের দিকে এখনও বৃষ্টি হচ্ছে, কিছু কিছু বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। এবং একটি ডেক দেখতে পাচ্ছেন সামনের দিকে রেখেছি। তো এটি মূলত রেখেছি যখন আমাদের এদিকে ঘূর্ণিঝড় হয় তখন কিন্তু দু তিন দিন কারেন্ট থাকে না, এ কারণে এই ডেকটি রেখেছি যাতে বৃষ্টির পানি এখানে জমা হয়, আমরা বাইরে ব্যবহার করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন ঝড়ের কারণে আমাদের ফুল গাছটির অনেকগুলো ফুল মাটিতে পড়ে গিয়েছে। তো চলুন আপনাদেরকে আমি ছাদের বিউটি একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন ছাদের বিউটি সম্পূর্ণ কিন্তু একটি ঠান্ডা পরিবেশ, সব কিছু বোঝা যাচ্ছে যে থেমে আছে, এরকম কোনো বাতাস নেই, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো কিছুদিন ধরে এই অবস্থায় আমরা আছি এবং আকাশের দিকে দেখতে পাচ্ছেন অনেক মেঘ রয়েছে আকাশে, আরও কিন্তু প্রচুর বৃষ্টি হবে। তো চলুন আপনাদেরকে আমাদের বাসায় আর কি কি ফল রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু আম রয়েছে, আমগুলো এখনও কাঁচা রয়েছে। এগুলো ধরেছে আমাদের নতুন গাছে, আমরা যে নতুন গাছগুলো লাগিয়েছি আমাদের গেটের সাইডের দিকে সেগুলো। এখানে দেখতে পাচ্ছেন লেবু রয়েছে, তো লেবুও কয়েকটা ধরেছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লেবু। তো বাসার সাইডের দিকে আরও কিছু ফলের গাছ রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোটো একটি বুবি গাছ, এবছরই এই গাছটিতে বুবি আসছে। ছোটো একটি ডালের মধ্যে ধরে আছে দেখতে পাচ্ছেন, দেখতে অনেক ভালো লাগছে। তো আমাদের বাসার চারিপাশে কিন্তু আমরা এভাবে ফলের গাছ লাগিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন একটি মালটা গাছ, এই মালটা গাছটি মোটামুটি অনেক বড় রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো মালটা চলে আসছে এবছর।
তো এবছরই এটাতে প্রথম ধরেছে মালটা। আগে ছোটো থাকতে ধরেছিল একবার, দুই একটা ধরেছে, কিন্তু এবছর প্রচুর মালটা চলে আসছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন আমাদের একটি পেয়ারা গাছ। পেয়ারা গাছে প্রথম থেকেই পেয়ারা ধরতেছে, এখনও প্রচুর পেয়ারা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ গাছেই কিন্তু প্রচুর পেয়ারা রয়েছে। এবং এই হচ্ছে আমাদের বাসার পিছনের গেটটি। তো এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ছোটো একটি মরিচ গাছে অনেকগুলো মরিচ আসছে। তো এগুলাকে আমরা কালো মরিচ বলি, ছোটো ছোটো কালো কালো মরিচ। তো এই গাছটিতে এবছর প্রচুর মরিচ ধরেছে, দেখতে পাচ্ছেন। গাছটি কিন্তু অনেক আগেরকার এখানে। তো আর একটু সামনের দিকে নিয়ে আপনাদেরকে একটি সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রান্নাঘরের সিলিন্ডারটি আমরা এভাবে বাইরে রেখেছি এবং পাইপের মাধ্যমে কিন্তু আমাদের রান্নাঘরে চলে গেছে আমাদের চুলায়। তো এইভাবে চাইলে আপনারা নিরাপদের জন্য কিন্তু বাইরে রাখতে পারেন, আপনাদের এবং আপনাদের ফ্যামিলির নিরাপদের জন্য। তো বাইরে যদি কোনোদিন সিলিন্ডারটি বাস্ট মারে তাহলে কিন্তু ভিতরে তেমন ক্ষতি হবে না, এজন্য কিন্তু এভাবে আপনারা চাইলেও রাখতে পারেন। তো এখন আমি পাখিটিকে ছেড়ে দিচ্ছি, কারণ ও শুকিয়ে গেছে, এখন চলে যেতে পারবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।